ওয়া নুকসান ফির রিজকি, রিজিকের মধ্যে বরকত চলে যায়, রিজিকের মধ্যে বরকত আসে না। এত টাকা কামাইতেছে, মাস শেষে কি হয়ে যায়? কর্জ, ঋণ। এগুলো রিজিকের মধ্যে কোনো বরকত পাওয়া যাবে না। মানুষ গুনাহের কুপ্রভাব মানুষের রিজিকের মধ্যে, মানুষের আয় রোজগারের মধ্যে এটার কুপ্রভাব সৃষ্টি হয়, মানুষ রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। ওয়া বুগযান ফি কুলুবিন নাস, এবং মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা সৃষ্টি হয়। মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা সৃষ্টি হয়। মানুষ এমনি ঘৃণা করে, লোকটা তার পাশে যেতে চায় না। মানুষ মানে ভালো মানুষ, খারাপ মানুষ খারাপ মানুষের সাথে খুব সম্পর্ক। এখানে সাধারণ মানুষ মুমিন মুসলমানরা তাকে ঘৃণা করে, তার বদামলের কারণে তাকে ঘৃণা করে, তার অন্তরের মধ্যে তার প্রতি ভালোবাসা মায়া মায়া সৃষ্টি হয় না। এটা কারণ কি? আল্লাহ নাফরমান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আমলে এক লোক চুরিতে ধরা পড়ছে। তো হযরত ওমরের শাসক তো করা, চুরিতে ধরা পড়লে শাস্তি, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চুরির সাজা হলো কোরআনের মধ্যে হাত কাটা। এ কোরআনের নির্দেশে কোন মোল্লা মৌলবীদের হুকুম, এগুলো মানুষ বুঝতে চায় না। মানুষ মনে করে কোরআনের শাসন মানে চোরের হাত কাটা। মানুষ কোরআন ইসলাম প্রতিষ্ঠা করে মানুষের জীবনে শান্তি, বরকত, সবকিছুর মধ্যে বরকত, চুরি ব্যভিচার সব বন্ধ হয়ে যাবে। একটা শাস্তি যদি দেওয়া যায় সব মানুষ সোজা হয়ে যাবে। তো যাক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে চুরিতে ধরা পড়লো। এখন ওই চোরের মা এসে বলতেছে যে আমিরুল মুমিনিন, আমার ছেলেটা আসলে এই প্রথমবার চুরি করছে, এর আগে আর কখনো এই কাজ করে না, অতএব আমি মা হিসেবে তার জন্য সুপারিশ করতেছি, আপনি তাকে ক্ষমা করে দেন, আপনি তাকে ক্ষমা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, প্রথমবার চুরি করছে? না, হ্যাঁ প্রথমবার চুরি করছে। মা বলতেছে। ছেলেকে বলল, তুমি সত্যি করে বলো, এটা কত নম্বর চুরি? এই চুরিটা কত নম্বর? তখন সে বলতেছে যে আসলে আপনার সামনে তো মিথ্যা কথা বলে পার পাবো, কিন্তু রব্বুল আলামিনের সামনে মিথ্যা কথা বলে তো পার পাবো না, এটা আমার 20 নম্বর চুরির ঘটনা।
তো হযরত উমর রাদিয়াল্লাহু বলছেন যে মানুষ অন্যায় করলে একবার, দুইবার, তিনবার আল্লাহ তাআলা মানুষের অন্যায়ের উপরে পর্দা ঢেলে দেয়। কিন্তু মানুষ যখন অন্যায় করতে করতে অভ্যস্ত হয়ে যায়, একবার, দুইবার, তিনবার, তখন সেটা আল্লাহ রাব্বুল আলামিন আর বরদাস্ত করেন না। আল্লাহ তাআলা তার উপর থেকে যে পর্দা এটা সরাই দেয়, তখন সে জনসম্মুখে বেইজ্জত হয়ে যায়, অপমান হয়ে যায়। তো এগুলো হচ্ছে গুনাহের কুপ্রভাব। গুনাহ মানুষের জীবনে অনেক ক্ষতি ডেকে আনে। যে গুনাহগুলো আমরা দেদারসে করতেছি, যে নাফরমানির মধ্যে আমরা ডুবে আছি, এই গুনাহ আমার জীবনকে বরবাদ করে, আমার শারীরিক মানসিক সর্বদিক থেকে আমাকে অশান্তি আর অস্থিরতার মধ্যে আর নিক্ষেপ করে। এই জন্য আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। তো এই যে ইমাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে কি কারণে মানুষের ঈমানের নূর নষ্ট হয়ে যায়। মানুষের ঈমানের নূর নষ্ট হওয়ার মূল কারণ হলো এটা হচ্ছে আল্লাহর নাফরমানির মধ্যে ডুবে থাকা। সব সময় আল্লাহর নাফরমানির মধ্যে, সব সময় গুনাহের মধ্যে লিপ্ত থাকা, এটার কারণে অন্তরের মধ্যে ঈমানের নূর চলে যায়। ঈমানের নূর যখন মানুষ থেকে অন্তরে চলে যাবে, থেকে দূর হয়ে যাবে, তখন মানুষ ইবাদত বন্দেগীর মধ্যে আর মজা পাবে না, নামাজ পড়তে মন চাইবে না, মসজিদে আসতে মন চাইবে না। ঈমানের নূর যখন খতম হয়ে যায় তখন তার কাছে গুনাহ করতে মজা লাগে। আল্লাহর নাফরমানির মধ্যে, আল্লাহর নাফরমানির কাজের মধ্যে তার গান শুনতে মজা লাগে। সারাক্ষণ গান, সারাক্ষণ গান, সেলুনের দোকানে গান চলতেছে, চার দোকানে গান, হোটেলে গান, গাড়িতে গান, সব জায়গায় গান শুনতে মজা লাগে। কেউ যদি প্রতিবাদ করে তাকে এই মৌলবাদী, এই জঙ্গি, এগুলো তোদের জন্য গান শোনা অপরাধ, এটা অপরাধ মানুষ স্বীকার করতে রাজি নেই বর্তমান সমাজের মুসলমানরা। অথচ এগুলো আল-গিনা ইউনবিতু নিফাকা ফিল কলব, গান মানুষের অন্তরে নেফাক সৃষ্টি করে, মুনাফিক হওয়ার লক্ষণ এটা। গান, ঘরে ঘরে গান, বাচ্চাদের এই গান শিখে দিচ্ছে, থিয়েটারে ভর্তি করে দিচ্ছে। তো এগুলো সবগুলো হচ্ছে গুনাহ। এই গুনাহের সাজা দুনিয়াতেও ভোগ করতে হবে, পরকালেও ভোগ করতে হবে। গুনাহের সাজা হলো আল্লাহ তাআলা ঈমানের নূরকে অন্তর থেকে কেড়ে নেন। বিশেষ করে গুনাহের মধ্যে মারাত্মক গুনাহ হলো জেনা ব্যভিচার। এই জেনা ব্যভিচার, এটা কোন মানুষ যদি কোন জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর থেকে ঈমানের নূর কেড়ে দেন এবং আল্লাহ বলেন, এই বান্দা তোর ভিতরে ঈমানের নূর আমি রাখবো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মা জানা আবদুন কাত্তু ইল্লা নাযাআল্লাহু নূরাল ঈমান মিনহু। কোন বান্দা যখন ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, জেনা ব্যভিচার এগুলোর মধ্যে লিপ্ত হয়, আল্লাহ তাআলা তার থেকে ঈমানের নূর ছিনিয়ে নেন। তার ভিতরে ঈমানের নূর, ঈমান এমন এক পবিত্র বস্তু, ঈমান এক নূর। এই নূর যেই অন্ধকার, যে কলবের ভিতর জেনা ব্যভিচারের বাষ্প থাকবে, সেখানে ঈমানের নূর থাকতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের নূরের যে দৌলত আল্লাহ তাআলা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরো চমৎকার ভাষায় বলছেন, আল ঈমান নূর, ঈমান হচ্ছে একটা নূর, আল্লাহ প্রদত্ত একটা আলো, যেটা মানুষের কলবের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। ফামান জানা ফালাহুল ঈমান, যে নাকি জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় তার থেকে ঈমান চলে যায়, ঈমানের নূর চলে যায়। ঈমানের নূর কি কারণে ঈমানের নূর আমাদের থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেন? তার মধ্যে অন্যতম একটি বড় মারাত্মক অপরাধ হলো ব্যভিচার। এই ব্যভিচার আজকে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, এই ব্যভিচার আজকে হোটেলে চলতেছে, এই ব্যভিচার আজকে অফিসে চলতেছে, এই ব্যভিচার আজকে বিভিন্ন জায়গায়, গাড়িতে বিভিন্ন জায়গায় নারীদেরকে এভাবে ধর্ষণ করা হচ্ছে, এভাবে সংঘবদ্ধভাবে নারীর ইজ্জত সম্মান লুণ্ঠন করা হচ্ছে। আজকে তরুণ যুব সমাজরা পাগল হয়ে গেছে এবং এই ব্যভিচারের জন্য ব্যভিচারের যত রাস্তা আছে সবগুলো রাষ্ট্রীয়ভাবে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমাদের রাষ্ট্র ব্রিটিশের এবং পাশ্চাত্য সভ্যতার পরিচালিত এই রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে ব্যভিচারকে, জেনা ব্যভিচারকে একেবারে ওপেন করে দেওয়া হয়েছে। আর ওইদিকে বিয়ে শাদীকে বিভিন্ন আইন কানুন দিয়ে শক্ত করে দেওয়া হয়েছে যেন মানুষ বিবাহ করতে না পারে। 100-200 টাকা দেখা দিয়ে ব্যভিচার করা যাবে, কিন্তু বিয়ের নাম ধরলে 10 লাখ টাকা। এই সমাজ এভাবে বরবাদ হয়ে যাচ্ছে। সম্মানিত হাজির, এই গুনাহের কারণে আজকে আমরা গুনাহকে গুনাহ মনে করি, কোন অপরাধকে অন্যায় করাকে অপরাধই মনে করি। এই জিনিসটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের ঈমানের নূরকে চলে একেবারে খতম করে দিচ্ছে। মানুষের রিজিকের মধ্যে গুনাহের কুপ্রভাব, মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হয় সে আয় ইনকাম করে শান্তি পায় না, আয় রোজগারে যদি কোনো বরকত নাই, সঠিকভাবে খাবারটাও নিতে পারে না, সবকিছুর পিছনে মূল দায়ী হলো গুনাহ, নাফরমানি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা ইয়াহরামুর রিজকু মিনাল যামবি ইউসিবুহু। নিশ্চয় মানুষ আল্লাহ প্রদত্ত রিজিক থেকে বঞ্চিত হয় গুনাহের কারণে। ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকু সারাক্ষণ গুনাহের চিন্তা, সারাক্ষণ। আর গুনাহের যন্ত্র তো আমাদের পকেটে পকেটে ঢুকে দেওয়া হয়েছে। এক সময় এই সিনেমা দেখার জন্য মানুষ ওই সিনেমা হলে যেতে হতো, টিকিট কাটতে হতো অনেক লম্বা। এখন তো পকেটে পকেটে সিনেমা, পকেটে পকেটে গুনাহ। এটা আমার আপনার ইমানি পরীক্ষা। আপনি আমি মোবাইল ব্যবহার করবো, কিন্তু সেখান থেকে গুনাহ থেকে বাঁচতে হবে, মোবাইলের গুনাহ থেকে বাঁচতে হবে। এই জিনিসটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ছোট বড়, তরুণ, শিশু, বুড়া, জওয়ান সবাইকে ধ্বংস করে দিচ্ছে। এই মোবাইলের এই সমস্ত নষ্টামি, এই গুনাহ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের আইন আমাদের তরুণরা, আমাদের যুবকরা অফিসে গিয়ে ঠিক মতো অফিস করতে পারে না। চাকরিতে 1 মাস, 2 মাস, 3 দিন, 2 মাসের মধ্যে কোম্পানি থেকে এমডি কনসেন্টের তোমার দরকার। কেন? সারা রাত মোবাইল, সারা রাত মোবাইল। তারপর অফিসে গিয়ে ঘুম যায় চেয়ারে। এই গুনাহ আমাদের আয় ইনকামের মধ্যে কিভাবে আমাদের ক্ষতি করতেছে, আমাদের চাকরির মধ্যে পর্যন্ত এটা আমাদেরকে কুপ্রভাব সৃষ্টি করতেছে। যার কারণে আপনাকে এমডি সাহেব আপনাকে রাখবে না। এই গুনাহ থেকে দূরে না থাকলে আমাদের রিজিকের মধ্যে এটা কুপ্রভাব পড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চাকরি চলে যাওয়া মানে আপনার রিজিক থেকে বঞ্চিত হওয়া। আপনি যে ব্যবসায় হাত দিচ্ছেন, এই ব্যবসার মধ্যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা লস যাচ্ছে। এটার পিছনে আপনি হিসাব করতে হবে যে এটা আমার নাফরমানি। হযরত ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, আল্লাহর একজন বড় ওলি, উনি বলতেছেন, আমি যখন কোন গুনাহের মধ্যে হঠাৎ কোন গুনাহের কারণে কোন গুনাহের মধ্যে জড়িত হই, আমি দেখতে পাই এটার কুপ্রভাব আমার ব্যক্তিগত জীবনে, আমার স্ত্রীর জীবনে পড়ে, আমার আয় রোজগারের মধ্যে পড়ে। আমার স্ত্রী আমার কথা শুনতে চায় না, আমার খাদেম যারা আছে তারা আমার কথা শুনতে চায় না, এবং আমার অনেক দিক থেকে আমার ক্ষতি আসে, এটা আমি বুঝতে পারি।